নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর চৌমুহনী বিশাল এক গরু মহিষের বাজারে। আগামী 7 জুন 2025 কোরবানি ঈদকে সামনে রেখে এই বাজারের আয়োজন। রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর চৌমুহনী কাপ্তাই রোডের পার্শ্বস্থ এই গরু মহিষের বাজার। এখানে যে মহিষগুলো দেখতে পাচ্ছেন, এই মহিষগুলোর দাম চাওয়া হচ্ছে 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত। কোনোটি 1 লাখ, কোনোটি 1 লাখ 10, 20, 30 এরকম দাম চাওয়া হচ্ছে মহিষের। ওজন ও আকৃতি ভেদে এক এক মহিষের এক এক রকম দাম চাওয়া হচ্ছে। এই বাজারে দেখা যাচ্ছে বিশাল আকৃতির গরু এবং মহিষ, তবে ছাগল দেখা যাচ্ছে না। পুরো বাজার ঘুরে কোনো ধরনের, যদিও বা বলা হচ্ছে গরু ছাগলের হাট, কিন্তু এখানে কোনো ছাগল বিক্রি করতে দেখা যাচ্ছে না। এই মাঝারি আকারের গরুগুলির দাম চাওয়া হচ্ছে 80 থেকে 1,20,000 টাকা পর্যন্ত। ছোট বড় মাঝারি বিভিন্ন আকৃতির গরু এখানে দেখা যাচ্ছে এবং বেশিরভাগ গরু হচ্ছে পাহাড়ি এবং দেশি গরু। এই বিশাল আকৃতির গরুগুলির দাম হাঁকা হচ্ছে 1,80,000 থেকে 2,20,000 পর্যন্ত। এখানে কিছু বিশাল আকৃতির সাদা রঙের গরু রয়েছে, যে গরুগুলো ভারত থেকে আনা হয়েছে এবং এই গরুগুলির দাম হাঁকা হচ্ছে 1,80,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত।
রাংগুনিয়া মরিয়মনগর চৌমুহনী গরু মহিষের বাজার। এখানকার বেশিরভাগ গরু মহিষগুলো হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি এবং উত্তরবঙ্গ সহ বিভিন্ন এলাকার গরু মহিষ এখানে বিক্রয় করা হচ্ছে এবং অনেক মোটা তাজা ও বিশাল আকৃতির গরু, বেশিরভাগ হচ্ছে মাঝারি এবং বড় সাইজের গরু এবং কিছু কিছু ছোট আকৃতির গরু এখানে বিক্রয় করতে দেখা যাচ্ছে, যেগুলো 70-80 হাজার থেকে 1 লাখ টাকা পর্যন্ত। আপনারা যদি কম দামে সুন্দর মোটা তাজা দেশি এবং পাহাড়ি গরু কিনতে চান, তাহলে চলে আসুন রাংগুনিয়া মরিয়মনগর চৌমুহনীর কাপ্তাই রোডের পার্শ্বস্থ বিশাল গরু মহিষের বাজার। আপনারা যদি চট্টগ্রাম শহর থেকে এই বাজারে আসতে চান, তাহলে চট্টগ্রাম বাস টার্মিনাল 14 নং থেকে এবি ট্রাভেল যোগে সরাসরি এই মরিয়মনগর চৌমুহনী গরু ছাগলের বাজারে নামতে পারবেন। এবি ট্রাভেলসে ভাড়া নেবে জনপ্রতি 70 টাকা। যেহেতু বাজারটি কাপ্তাই রাস্তার উপর, সেহেতু সহজেই এই বাজারে আসতে পারবেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।